স্বাগতম মিথ্যা গল্পে। এখানে সবকিছুই মিথ্যা, কিন্তু মজাটা হচ্ছে একদম সত্য।
বাংলাদেশের প্রথম couple কাল্পনিক শো মিথ্যা গল্পে আমি আছি hill king.
আমি bithi queen.
আজকের গল্পটা এতটাই অদ্ভুত যে শোনার পর হয় আমাদের উপর বিশ্বাস হারাবেন, না হয় এলিয়েনের উপর বিশ্বাস হারাবেন।
আর যদি পুরোদমে আপনারা বিশ্বাস করে ফেলেন তাহলে আপনাদের জন্য একটি দুঃসংবাদ, এলিয়েনরা আপনাকেই খুঁজছে।
ওরে বাপরে! গল্পটা মনোযোগ দিয়ে শুনুন। একদিন আকাশ থেকে নেমে আসা এলিয়েনরা বিথিকে তুলে নিয়ে গেছিল। হ্যাঁ সত্যি, আমি প্রমাণ, আমি নিজ চোখে দেখেছি।
হ্যাঁ, ঘটনা এক রাতে আমি হঠাৎ ছাদে গিয়েছিলাম হাওয়া খেতে, তখন দেখি আকাশে এক নীল আলো।
হুম
আমি ভাবছিলাম ড্রোন, তবে সেটা ড্রোন না, ধীরে ধীরে আমার দিকে নিচে নামছিল, কোনো শব্দ ছিল না।
হুম আমি তখন রুমের ভেতর ফোন চাপছিলাম, হঠাৎ দেখি bithi নাই। পুরো বাসা খুঁজলাম, এমনকি ফ্রিজের ভিতরেও খুঁজছি আমি। দৌড় দিয়ে ছাদে গেলাম খোঁজার জন্য। ছাদে গিয়ে দেখি bithi সোজা আকাশের দিকে এরকম চুপচাপ তাকিয়ে আছে। আমি তো ভয় পেয়ে গেলাম, জিজ্ঞেস করলাম, কুইন কি হয়েছে তোমার?
আমি তখন বললাম ওরা আসছে, আর আমি তখন শূন্যেই ভেসে গেলাম আর জ্ঞান হারিয়ে ফেললাম।
আমি কিছু বুঝে ওঠার আগেই অদ্ভুত কাণ্ড ঘটে গেল। আশেপাশে দেখি কেউ নাই, বিথিও নাই। আমি আকাশের দিকে তাকায় দেখলাম কি যেন একটা উড়ে যাচ্ছে, নীল আলো, গোল একটা কি যেন উড়ে যাচ্ছে।
আমার যখন জ্ঞান ফিরল তখন দেখি চারপাশে সাদা আলো আর কুয়াশা দিয়ে ভরা। চারটি এলিয়েন আমাকে ঘিরে রেখেছে, আর এক একজন এক এক রঙের।
হ্যাঁ, এক একজন এক এক রঙের।
হ্যাঁ,
তোমাকে নাকি একটা এলিয়েন বলছে যে তুমি কি hillking এর বউ?
আমি বললাম হ্যাঁ। তখন ওরা বলল একসাথে, তাহলে তুমি তো স্পেশাল কেস।
সেদিন সারা রাত আমি ছাদে বসেছিলাম বিথির অপেক্ষাতে যে কখন আসবে। হঠাৎ করে দেখি আমার ফোনে এলিয়েনের ছবি ভেসে উঠলো। হোয়াটসঅ্যাপে ওরা আমাকে কল করছে মানুষের মতো, ভাবা যায়? আমি রিসিভ করতে আমাকে বলতেছে, তোর বউকে আমরা ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ, তখন ওরা বলল পৃথিবীর মেয়েরা তো বোকা কেন, ওরা এই নিয়ে গবেষণা করতে চায়।
হ্যাঁ, আরো নাকি ওকে বলছে কি যে আমরা ইউটিউবে মিথ্যা গল্প বানাই, এটা নাকি ওরা জানতে পারছে।
হ্যাঁ, ওরা ইউটিউবে সাবস্ক্রাইব করে আর ইউটিউবেও চালায়।
হ্যাঁ দেখছেন, ওরা সাবস্ক্রাইবও করে, আমাদের চ্যানেলও মনে হয় সাবস্ক্রাইব করছে। আপনারাও করেন তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। তারপর দেখি হঠাৎ আমি নিচে পড়ে গেলাম ছাদের কোনায়। তখন ওর জ্ঞান হারিয়ে গিয়েছে।
হ্যাঁ, আমার জ্ঞান যখন ফিরলো তখন দেখি bithi ফিরে আসছে, কিন্তু বিথির চেহারাটা দেখতে আমার কাছে কেমন জানি এলিয়েন এলিয়েন লাগতেছিল।
আমি রুমে এসে আয়নার দিকে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি, এটা কি আমি নাকি আমি না, নাকি আমার শুধু ছায়াটুকু পাঠিয়েছে ওরা।
হ্যাঁ, আমারও এরকম সন্দেহ হয়। রাতের বেলা আমি ঘুম ভেঙে দেখি মাঝে মাঝেই ওই ছাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতেছে, আমি ফিরে যেতে চাই, আমি ফিরে যেতে চাই।
হুম, কিং, তুমি এখনো বোঝোনি, এইটা আমি bithi queen না, আমি এলিয়েন কুইন।
তাহলে আমার bithi queen কই?
সে এখন এলিয়েনদের গবেষণার সাবজেক্ট।
আমি নিজেও জানি না আমি কার সাথে সংসার করতেছি। মাঝে মাঝে আমি তোমার চোখ দেখে এতটা ভয় পাই জানেন, রাতের বেলা ওর চোখ নীল রঙের হয়ে যায়, কি আজব।
হ্যাঁ, কি বলবো গাইস, আমার তো মাঝে মাঝে রাতে নিজেকে নিজেকে দেখলে অদ্ভুত লাগে।
হ্যাঁ, কেন?
জানি না আমি কে।
তুমি কি তুমি নিজেও জানো না?
না,
গাইস, এটা কি সত্যি গল্প নাকি মিথ্যা গল্প?
ভয় পাওয়ার কিছু নেই গাইস, এপিসোড টু তে আরো রহস্যময় গল্প শোনাবো।
হ্যাঁ, ততক্ষণে আপনারা মিথ্যা গল্প এপিসোড ওয়ানটা শেয়ার করে দিন সবার কাছে, আর লাইক কমেন্ট করে জানান কেমন লাগলো, কি ধরনের গল্প শুনতে চান।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না হলে এলিয়েনরা আপনাদেরকেও নিতে আসবে।
ওরে বাবারে, চলো পালাই।
চলো ভালোই।